সিলেট কিনব্রিজ এলাকায় গিয়ে আমার জীবনানন্দ দাশের সেই দিন এই মাঠ স্তব্ধ হব না কে জানি কবিতাটা মনে পড়ল। বিশেষ করে এই পংক্তিটা, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির পাণ্ডুলিপি মুছে যেতে যেতে এখনও তার কিছু স্মারক চিহ্ন অবশিষ্ট রেখেছে। সুরমা নদীতে গিয়ে সেই স্মারকই দেখে আসলাম। এখনও এই নগরীতে পারাপারের জন্য খেয়া নৌকা ব্যবহার হয়। সিলেট সিটি কর্পোরেশন ইজারা দিয়ে থাকে এই ঘাটগুলোর এবং পাঁচ টাকা ভাড়ায় এপার ওপার করেন মানুষজন। তবে যারা পণ্য পরিবহন করেন তাদেরকে অতিরিক্ত টাকা গুনতে হয়। এভাবে সিলেট নগরী থেকে টুকের বাজার এলাকা পর্যন্ত আট দশটি ঘাট আছে, যেখানে প্রত্যেকটি ঘাটে আট থেকে দশটি করে খেয়া নৌকা আছে, যা প্রতিদিন যাত্রী পারাপার করে। প্রতিদিনই সিঁড়ি ভেঙে এভাবে যাত্রীদের খেয়া নৌকায় যাতায়াত করতে দেখা যায়। কেউ পণ্য পরিবহন করেন, অনেকে নিজেরাই সহজে এপার ওপার করার জন্য খেয়া নৌকা ব্যবহার করেন। পারানিরা জানালেন প্রতিদিন ইজারাদারকে তিনশো দশ টাকা দিতে হয়।
নৌকা আছে ভাই দশটা। ডেইলি কয় টাকা দেওয়া লাগে জোরে মালিক রে?
এটা হিসাব লইয়া আমরা লাভ আছে।
তিনশো দশ টাকা নেই।
তিনশো দশ বেটা এত পাইছি, পাঁচশো দশ না পাইছি।
ডেইলি কি করি মানে কয়বার আসা যাওয়া করতে পারেন আপনি? না ওই যে দশজন করে নেন।
হাজার বারোশো টাকা আর কি, আর সাতশো এক হাজার টাকা।
দেও দেও বাইশ বাইশ তুলো।
শীর্ণ সুরমা নদীর বুকে পারানির বৈঠা এবং লগির সলাৎ সলাৎ শব্দ, হাঁক ডাক এক অন্যরকম দ্যোতনা তৈরি করে।
আছে বা নৌকা?
হ্যাঁ, না, এটা বালা জিনিস, খারাপ না।